আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা ইন্নাল হামদা লিল্লাহি রাব্বিল আলামিন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ তাআলা তাওবাকারী ও পবিত্র পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন আল কোরআন। যে সমস্ত আমাদের দেশে আজকে হিন্দু বিধর্মী সম্প্রদায় রয়েছেন, তারা যখন কালেমা পড়ে কালেমার ছায়া তুলে এসে যাবে আর রবের কাছে খাঁটি দিলে তওবা করবে, তখনই তারা পবিত্র হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত কালেমাবিহীন লোক কোনো পবিত্র হইতে পারে না। পবিত্র হওয়ার জন্য শর্ত একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। আমি আরো সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার মনোনীত বান্দা ও রাসূল। এটা যতক্ষণ পর্যন্ত মানুষের কলবে দিলে থাকবে না, ততক্ষণ পর্যন্ত ওই মানুষটা কোনো মানুষ রূপে কোনো পবিত্র হইতে পারে না। মানুষ রূপে পবিত্র হওয়ার জন্য শর্ত একটাই, ইলাহি লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন, বিশ্বাস একই অন্তরে থাকতে হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ তাআলার মাননীয় বান্দা এবং রাসূল নবী হিসাবে তার অন্তর্গত থাকলেই সে পবিত্র হবে। এখন পবিত্রতা অর্জন করেছেন, কিন্তু পাশাপাশি নামাজ কালাম ইবাদত বন্দিগি আমল আকিদা কিছুই নেই, সেই হিসাবে সে দুর্বল, পবিত্র বটেই, কিন্তু তার মধ্যে কিছুই নাই বলে সে ইমানের মধ্যে দুর্বল, মোমেনের মধ্যে দুর্বল, মুসলমানের সকল সঙ্গী থেকে দুর্বল। এই জন্য সে একেবারে দুর্বল, তার মধ্যে ইমানিয়াত মোমিনিয়ত আমল আখলাক কম বিধায় সে দুর্বল, কিন্তু আসলে সে তার আত্মা পবিত্র। আর যার মধ্যে কালিমাই নেই, আল্লাহ তাআলার পরিচয় তার অন্তরে নেই, মুহাম্মাদের পরিচয় তার অন্তরে নেই, তার দিলে নেই, তো সেই মানুষটা কখনো পবিত্র হইতে পারে না। যেমন ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু যে সম্প্রদায়গণ রয়েছেন তারা সকলেই অপবিত্র, দুনিয়াতেও অপবিত্র, মৃত্যুর পরেও তারা অপবিত্র। আর মুসলমান তারা দুনিয়াতেও পবিত্র, মৃত্যুর পরেও তারা পবিত্র। এই জন্য আমরা বলে থাকি তহারাত দুই প্রকার, তহারাতে জাহিরি, তহারাতে বাতিনি। তহারাতে জাহিরি বলা হয় আবার দুই প্রকার, নাজাসাত ও ফজালা সিজ, ইহাতে পাক হওয়া, সর্ব শরীরকে গুনাহ হইতে পাক করা। ফজালা সিজ হইতে পাক হওয়া আবার দুই প্রকার, ইহা ব্যতীত ইবাদত সহি হয় না।
আর তহারাতে বাতিনি অন্তরকে মহলিকাত ও বদ অভ্যাস বদ এতেকাদ হইতে পাক করা, ইহা বা ব্যতীত ইবাদত কবুল হয় না। উল্লেখিত তিন প্রকার তহারাত পবিত্রতা হাসিল সকলের জন্য ফরজ। চতুর্থ প্রকার তহারাত শুধুমাত্র নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গণের জন্য খাস। এই জন্য আমরা যারা তহারাত নিয়ে রয়েছি বা আমাদের তহারাত বুঝি আমরা পবিত্র, এটা হলো মাসআলার বিধান অনুযায়ী শরীয়তের একটি অংশ যে তিনি মুসলিম, জোহরের নামাজের সময় হয়ে গেছে, তিনি নামাজ আদায় করবে, তিনার অজু নেই, তিনার বায়ু চলে গেছে বা অন্য কোনো কারণবশত হয়ে গেছে, অজু ভাঙের কারণ ষাটটির মধ্যে যে কোনো একটি হয়ে গেছে, এই জন্য এখন তার অজু নেই। তাহলে শরীয়তের বিধান হলো তিনি এখন পানি যদি থাকে তাহলে পরিপূর্ণভাবে অজু করে অজু করে তিনি নামাজ কায়েম করবে। আর যদি পানির ব্যবস্থা না থাকে পুরো এক কিলোর মধ্যে, তাহলে তিনি তায়াম্মাম করে তিনি নামাজ কায়েম করবে। অর্থাৎ নামাজ ফরজ হওয়ার জন্য অজু লাগবে, অজু ছাড়া কোনো ব্যক্তির নামাজ হবে না। এই জন্য প্রিয় দর্শক, আমি কিন্তু যেই বিষয় আজকে আপনাদেরকে বলতে চেয়েছিলাম সেটা হলো পরিপূর্ণভাবে কলবকে তহারত করতে হলে, দিলকে পবিত্রতা করতে হলে একবারে কালেমার ছায়াতলে আসতে হবে, ইমানের ছায়াতলে আসতে হবে, মুমিনের ছায়াতলে আসতে হবে, সুন্নাহর ছায়াতলে আসতে হবে, কোরআনের ছায়াতলে আসতে হবে। তাহলে দিল পরিষ্কার হবে, দিল পবিত্র হবে। দিল পবিত্র না হলে এহকালে অন্ধকার, কবরে যাওয়ার পর অন্ধকার। প্রিয় দর্শক, আমি আপনাদের প্রতি আজকে এই কথাই তুলে ধরলাম। যদি আপনারা সকলেই দিলকে পবিত্রতা বানাতে চান, অন্তরকে আত্মশুদ্ধি বানাতে চান, তাহলে এক আল্লাহ তাআলার ইবাদত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর উপরে চলেন, অর্থাৎ আল্লাহ তাআলার বিধান মতো চলেন, নবীর সুন্নাত তরিকায় চলেন, তাহলে এহেকালো শান্তি, এহেকালো নাজাত, এহেকালো বাদশাহী, এহেকালে বুক ফুলায় চলা সম্ভব। আর আখিরাতে মউতের পরে আপনার জন্য থাকবে জান্নাতের বাগিচা, জান্নাতের নহর, জান্নাতের বালাখানা, জান্নাতের সামিয়ানা, জান্নাতের খাট, জান্নাতের পালন, তো জান্নাতের সুখ শান্তি আপনার জন্য চিরকালের জন্য রয়েছে। এই জন্য আজকের জন্য আমি আপনাদেরকে বলবো, পবিত্র পবিত্র দিল করেন, শান্তি হবে কবর, শান্তি হবে দুনিয়া। পবিত্র কালেমা করবো না, এহে কালো জিল্লতি, বেজ্জতি, অশান্তি, পেরেশান, দুঃখ, বেদনা ছাড়া কোনো উপায় নাই। তেমনি ভাবে মৌতের পরও থাকবে জাহান্নাম আর জাহান্নাম, অশান্তি, সাপ, বিচ্ছু, কবর গর্ত, শুধু হারামের অশান্তির জায়গা, অশান্তির জায়গা। চিরকালের জন্য আপনাকে জাহান্নাম ছাড়া আপনার ঠিকানা কোনো আর বেহেশত হবে না। এই জন্য সকল সম্প্রদায় ভাইদেরকে, ইহুদি, খ্রিস্টান, নাসারাদেরকে আমি আজকের আমার এই যারা ভিডিও দেখতেছেন আমি তাদেরকে বলবো, মুসলিম দেখবেন, বিধর্মী দেখবেন, মুসলিমদের জন্য যেটা উপকারিতা হয় সেটা গ্রহণ করব, বিধর্মীদের জন্য এটা যেটা আমার দরকার সে দাওয়াত দিয়ে দিলাম। আপনারা অবশ্যই ইনশাল্লাহ এক কালেমার ছায়া তুলে এসে আপনারা দিন গ্রহণ করেন। আমার অনেকগুলো বন্ধু বান্ধব রয়েছে, দেখা গেছে খ্রিস্টান বন্ধু আমাকে ভালোবাসে, আসলে আমি তাদের ভালোবাসি না। আমার কোনো জরুরত উপকার করার জন্য, বিভিন্ন কাজের জন্য আমি তাকে টাকা দিয়েছি, সে আমার কাজ করে দিয়েছে। যেমন সে একজন কম্পিউটার ম্যান, সে একজন ফিটিসের কাজ করে, সে একজন লাইটিংয়ের কাজ করে, আমি তাদের কাজ করাই, সে আমাদের টাকা নিয়ে যায়, কিন্তু আমি তাদেরকে দাওয়াত দিয়ে থাকি, এক কালেমার ছায়া তুলে আসো, তোমার হবে জান্নাত। ছায়া তুলে আসবা না, চিরকালের জন্য জাহান্নাম ছাড়া তোমার কোনো উপায় নেই। প্রিয় দর্শক, এই জন্য আমি খ্রিস্টান, হিন্দু এদেরকে এই আওয়াজ দিয়েই থাকি, কালেমার ছায়াতলে আসো, কালেমার ছায়াতলে এসে যাও, তোমার জন্য শান্তির বিছানা। কালেমার ছায়াতলে আসবা না, তোমার জন্য অশান্তির বিছানা। শরীয়তপুর যখন আমরা সফর করতে আসি, ভেদরগঞ্জ থানায় এক দিগম্বরী স্কুল কলেজ, ওখানে আমরা কলেজের মধ্যেই দাওয়াত তবলিগের নিসবতে আমরা এক কলেজ মসজিদে অংশগ্রহণ করেছি। তখন প্রিন্সিপাল সাহেবের সাথে পরামর্শ করে আমরা ওখানে একটু ছাত্রদেরকে কিছু বয়ান করার জন্য সময় নির্ধারিত করেছি। তো সাথী ভাইরা বললো যে হুজুর, আমরা কলেজের হলরুমের মধ্যেই আপনার জন্য অনুমোদন নিয়েছি, ইনশাল্লাহ ওখানে একটু বয়ান দিবেন, সর্বোচ্চ আধা ঘন্টা, ইনশাল্লাহ বয়ানের পরে আমরা আমাদের মসজিদে চলে আসবো। তো বললাম আচ্ছা ঠিক আছে। যখন আমি যাইতেছি, ওখানে যে হিন্দু স্টুডেন্ট রয়েছে আমি আসলে বুঝতে পারি না, কিন্তু যেহেতু দিগম্বরী স্কুল অ্যান্ড কলেজ, তো দিগম্বরী মানে হিন্দু এলাকা, ওখানে অনেকগুলা ছাত্রছাত্রী রয়েছে। তো দুইটা ছাত্র আমার সামনে থেকে বের হয়ে যাচ্ছে, তো একটা চলে গেছে, ওরা ধরতে পারেনি। দ্বিতীয়টা যখন যাইতেছে আমি ওরা ধরলাম, এ বাবা কই যাচ্ছ? তখন ক্লাসের সাথীরা বলে যে হুজুর ও তো হিন্দু। আমি বললাম আরে বাড়া, হিন্দুর অসুবিধা কি, বাবা তুমি বসো, তুমি ইসলাম গ্রহণ করার প্রয়োজন নাই, আমি কি বলতেছি তুমি একটু শুনো। তো সেই অনুপাতে তাকে আমি বসাইছি। বসানোর পরে সে আমার পুরো পুরো বয়ান শুনলো। শোনার পরে এসে আমাকে বললো যে হুজুর আমি ইসলাম গ্রহণ করব। সকলেই সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলে ফেললেন। তখন আমি চিন্তা করলাম যেহেতু সে স্থানীয় ছেলে, এখানে টিচাররা রয়েছেন, কি হয় দেখা যাবে। পরে আমি প্রফেসর সহ প্রিন্সিপাল সাহেব সহ পরামর্শ করলাম। বললো হুজুর আসলে কিন্তু তার চলাফেরা সম্পূর্ণ একটা মুসলমানদের সন্তানদের সাথেই, তাকে আমরাও মনে করি যে সে একটা মুসলমানের ছেলে, কিন্তু ঢুকে কিন্তু হিন্দুর বাড়িতে সে হিন্দুর সাথে বসবাস করে। আর চব্বিশটা ঘন্টার মধ্যেই তার সকল সার্কেলগুলো যারা রয়েছে, বন্ধু মহলগুলা সব মুসলিম, তাদের সাথে চলাফেরা করে। আমি বললাম এই তোমাকে কি কেউ কি প্রমাণ দিয়েছে? বলো না হুজুর। আমি কি তোমার দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা দিবে এমন কোনো তোমার বন্ধুরা কি বলছিল তুমি ইসলাম গ্রহণ করলে তোমাকে এটা দিব? বলো না হুজুর, আমার আরো আগের থেকে মনে হচ্ছে আমি মুসলিম হয়ে যেতে। তখন আমি সাথে সাথে কালেমার তালকিন দিয়ে কালেমা পরে মুসলমান বানাই দিলাম, আর প্রিন্সিপাল হাতে উঠাই দিলাম। বললাম ওদের একটা আপনারা এফিডেভিট করায় নেন যেহেতু সে ইসলাম গ্রহণ করেছে। তা আমি তার নাম রেখে দিয়েছি হাসান, এটা আমার মনে আছে, কিন্তু তার আগের নামটা কি ছিল আমি ভুলে গেছি। যেহেতু দুই হাজার আঠারো সালের সংবাদ, এখন দুই হাজার পঁচিশ সাল চলে। এই সংবাদ শুনে আমার এক বিশিষ্ট বন্ধু তেজগাঁয়ের ফার্মগেটের বাড়ি, যারা মোহাম্মদ সায়েম হোসেন, তিনি এই ছেলেটা ইসলাম গ্রহণ করার কারণে তাকে আপ্যায়ন মেহমানদারি যেভাবে করেছে, তার চোখের পানি ঢল পড়ে গেছে। সে কাঁদতে কাঁদতে একেবারে তাকে বিশেষ কিছু হাদিয়াও দিয়েছেন। সিয়াম ভাই আমার এই বন্ধু তেজগাঁও ফার্ম গেট, সে অত্যন্ত খুশি হয়েছে। সে আমার তবলিগের সাথী ছিলেন, মাহমুদ ভাই ছিলেন, আমি ছিলাম জিম্মাদার। এই জন্য প্রিয় দর্শক, মুসলমান হবেন, ইমানদার হবেন, দিল পবিত্র। মুসলিম হব না, ইমানদার হব না, বেঈমান হয়ে থাকবো, তার দিল থাকবে অন্ধকার। রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুমিন হওয়ার জন্য, দিলকে পবিত্র হওয়ার জন্য, দিলকে পবিত্র করার জন্য, পরিত্রাণ করার জন্য রব আমাদেরকে সকলকে তৌফিক দান ফরমান। ওয়া।